بسم الله الرحمن الرحيم.
সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, জুমার খুতবা আলোচনা দীর্ঘায়িত করতেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। তবে সংক্ষিপ্তভাবে যে বিষয়টি আমি এবং আপনাকে বলতে চাচ্ছি সেটা হলো, আল্লাহ তাআলা আরেকটু সুন্দর করে বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। প্রত্যেক ব্যক্তির প্রত্যেক প্রাণের জীবন হানি হবে, তার আত্মা বেরিয়ে যাবে, তার মৃত্যু ঘটবে। সূরা আল আনকাবুত উনত্রিশ নম্বর সূরা, এটি আয়াত নম্বর সাতান্নতে সুন্দর করে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন। তারপর যে হাদিসটি আপনাদের সামনে বলেছিলাম, হাদিসটি বলে আলোচনা গুটিয়ে ফেলবো। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আকসারু যিকরা হাযিহিল লাজ্জাতি ইয়া মাউতা। অর্থাৎ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তোমরা অধিক পরিমাণে জীবনের স্বাদ নষ্টকারী, জীবনের আনন্দ নষ্টকারী, জীবনকে দুনিয়ার জীবনকে ভোগ বিলাসিতা নষ্টকারী বিষয়কে অধিক পরিমাণে বেশি বেশি স্মরণ করো। সেটা কি? ইয়ানিল মাউতা, বেশি বেশি স্মরণ করো মৃত্যুকে। বাস্তবেই আমি এবং আপনি যখন মৃত্যুকে স্মরণ করব, আমার এবং আপনার দুনিয়ার ছোট থেকে ছোট পাপগুলোকে বড় আকারে দেখা যাবে, আমার এবং আপনার জীবন চলা পরিবর্তন হবে, দুনিয়ার প্রতি লোভ লালসা কমে যাবে, অন্যায় অপকর্ম দাঙ্গা ফাসাদ রাহাজানি কমে যাবে। কিন্তু আমি এবং আপনি এইগুলো তখনই উপলব্ধি করতে পারবো যখন আমি এবং আপনি কোরআন এবং হাদিসের চর্চা করব, ইসলামী সাহিত্যগুলো চর্চা করব এবং দিন ইসলামের জন্য খরচ করব। আমরা একটা মানুষকে চিকিৎসার জন্য টাকা দিলাম, এর জন্য সাদাকায়ে জারিয়া হয় না, তাৎক্ষণিক নেকি হয়। একটা কোরআন এবং হাদিসের প্ল্যাটফর্ম তৈরি করলাম, এর জন্য সাদাকায়ে জারিয়া হয়, কিয়ামত পর্যন্ত নেকি জারি থাকতে পারে। এমন জায়গাগুলোতে আমরা দান সাদকা তেমন করি না, কিন্তু যে কেউ আমার দরজায় এলে তখন তাকে মুঠ ভরে, ব্যাগ ভরে, পকেট ভরে দিয়ে দিই। কিন্তু কোরআন এবং হাদিসের প্ল্যাটফর্মগুলোতে আমরা উপযুক্ত দান সাদকায় অংশ নিই না। আমাদেরকে অবশ্যই বেশি বেশি মৃত্যুকে স্মরণ করে ভালো কাজ আমলে সলে করে এবং বদ আমলকে পরিত্যাগ করে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে, মসজিদমুখী হয়ে, মাদ্রাসামুখী হয়ে, আলেমদেরকে আপনি না চালিয়ে আপনি আলেমদের মন মতো চলে, সে মসজিদ হোক আর মাদ্রাসা হোক আর যেখানেই হোক, আপনি আলেমদের অনুসরণে চললে মূলত আপনি ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভে ধন্য হবেন ইনশাআল্লাহ তাআলা। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এবং আপনাকে বেশি বেশি মৃত্যুকে স্মরণ করার কথা বললেন। সুনানে ইবনে মাজাহ গ্রন্থের একত্রিশ নম্বর অধ্যায় হাদিস নম্বর চার হাজার দুইশো আটান্ন, সুনান তিরমিজি হাদিস নম্বর তেইশশো সাত, সুনান নাসাই হাদিস নম্বর আঠারোশো চব্বিশ এবং সুনানে আহমদ গ্রন্থের হাদিস নাম্বার সাত হাজার আটশো পঁয়ষট্টি, মিসকাতুল মাসাবি হাদিস নাম্বার ষোলোশো দশ ক্রমিক নম্বরে হাদিস বর্ণিত হয়েছে যে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার স্বাদ নষ্টকারী সবথেকে বেশি যে জিনিসটাকে স্মরণ করতে বলেছেন সেটা হচ্ছে মরণ। কারণ মরণের পরেই মরণের পরেই অন্ধকার ঘরে আমার এবং আপনার জীবন থাকবে, লোক থাকবে না, জন থাকবে না, আলো থাকবে না, শুধু ঈমান আর আমল যদি থাকে আমি এবং আপনি সেখানে রেহাই পাবো, শান্তি পাবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া রাখি। আল্লাহ রাব্বুল আলামিন খুতবা শেষে যতগুলো কথা বললাম সমস্ত কথাগুলো আগে আমাকে, আমার পরিবারকে, আমার ছেলে মেয়ে স্ত্রীকে আগে আমল করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল আলামিন যতগুলো কথা বললাম সমস্ত কথাগুলো উপস্থিত ভাই এবং বাবা জীবনকে প্রত্যেকেই এ বিষয়গুলো মেনে চলার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অসুস্থ আমাদের পূর্ণাঙ্গ শিফায়ে কামিলা আজিলা দিন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে তাদের জীবনের ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, জান্নাতুল ফেরদাউস নসিব করুন। এতদিন খুতবা শেষে মা মৃত্যুর কথা বলতাম, মায়ের জন্য দোয়া করতাম। গত তিন তারিখে আব্বা দুনিয়া ছেড়ে চলে গেছেন। দাউনাপুর দিয়ার উনিশ বছর ইমামতি করেছিলেন, কাশিমনগর ফিলপাড়া জামে মসজিদে আট বছর ইমামতি করলেন। একজন আলেম মানুষ ছিলেন এবং সমাজে নাম সুনাম খুবই রয়েছেন। কারণ আমরা কড়া ভাষায় খুতবা দিতাম, কথা বলতাম, আব্বা রেগে যেতেন, একটু নরম করে বলো বেটা, একটু নরম করে বলো বেটা। আল্লাহ রাব্বুল আলামিন সেই বাপ মাকে ক্ষমা করে জান্নাতুল ফেরদাউস দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের জুমার খুতবার আলোচনা এখানেই টানছি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।
অনলাইন বইঘর দীর্ঘ নয় বছরেরও বেশি সময় ধরে ভারতের প্রতিটি কোনায় কোনায় হোম ডেলিভারি করছে কুরআন, হাদিস গ্রন্থ, ইসলামিক বই, চাক ভাঙা মধু, কালোজিরা ও জয়তুন তেল, আতর, খেজুর সহ বিভিন্ন হালাল সামগ্রী। আপনিও অর্ডার করতে যোগাযোগ করুন আটশো একশো উনাশি নব্বই নাম্বারে।